আজকের অনন্যা।
এবারের রাউন্ড অনন্যা নির্ধারণী রাউন্ড, অনন্যা কুইজ রাউন্ড। এই রাউন্ডে নির্ধারিত হবে কে হবে কিউট আজকের অনন্যা। আমি 10টা প্রশ্ন করে যাব, প্রতিটি প্রশ্নের দুটো করে অপশন আছে। যেহেতু এটা বাজার রাউন্ড, তাই যে আগে বাজার টিপবে তার নাম আমি বলবো, বলবার পরে উত্তর দেবে। অপশন শুনবার পরে বাজার টিপবার চেষ্টা করবে। যদি কোনো প্রশ্নের উত্তর মনে হয় যে না এটাই সঠিক, তাহলে আবার দেরি করো না। যে আগে বাজার টিপবে সে সঠিক উত্তর যদি দেয় তাহলে 5 করে পয়েন্ট, ঠিক আছে? So have to be very careful. 50 অর্জন করবার যেমন সুযোগ আছে তেমনি হারাবার ভয় আছে, কারণ ভুল হলে -5। শুরু করব প্রশ্নবান, কিন্তু তার আগে টিভি সেটের সামনে বসে যেসব আপামনিরা আমাদের অনুষ্ঠান দেখছেন এবং ভাবছেন অংশ নেবেন, তাদের জন্য বলছি, আপনাদের 3R সাইজের এক কপি ছবি এবং জীবন বৃত্তান্ত সহ পাঠিয়ে দিন এই ঠিকানায়।
প্রযোজক কিউট আজকের অনন্যা, GTV, 25 Segunbagicha, Dhaka 1000। Phone 8391021 থেকে 5 পর্যন্ত। Email ajkerononna@gazitv.com।
আমাদের ফেসবুক পেজে গিয়ে লাইক দিয়ে জানাতে পারেন আপনাদের মতামত। শুরু করছি প্রশ্ন। প্রশ্ন 1, বিঝু অর্থ হলো ফুল। বিঝু চাকমাদের একটি উৎসবের নাম। মূলত এটি কোন উৎসব? ক ধর্মীয় উৎসব, খ নববর্ষ। উখই।
নববর্ষ।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 2, 2500 বছর পর প্রাচীন বৌদ্ধ ধর্মের কঠিন চীবরদান প্রথাটি আবার চালু হয়েছে। বলতে হবে কত সাল থেকে? ক 1973 সাল থেকে, খ 1991 সাল থেকে। সঠিক উত্তর 1973 সাল থেকে। প্রশ্ন 3, আরাকান থেকে চাকমারা প্রথম আলীকদম বা আলেকখাংদং এসে কি স্থাপন করে? ক বাণিজ্যিক কেন্দ্র, খ রাজধানী। সঠিক উত্তর রাজধানী। প্রশ্ন 4, ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা এ গানের সাম্পানওয়ালার চুল কেমন? ক দীঘল চুল, খ বাবরি চুল। জয়া।
বাবরি।
উত্তর সঠিক হয়েছে।
প্রশ্ন 5, ম্যাজিক্যাল চাকমা উপাধি দেওয়া হয় কোন নারী ফুটবল খেলোয়াড়কে? ক মনিকা চাকমা, খ রূপনা চাকমা। উখই।
মনিকা চাকমা।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 6, বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল, বলতে হবে এর গড় আয়ু কত বছর? ক 15 বছর, খ 8 বছর। সঠিক উত্তর 15 বছর। প্রশ্ন 7, কোন পান দৈজাত ভাসে কুল নফাই ভেবে, বুঝে শুনে তোমরা তার উত্তর দিয়ে যাবে। ক খাসিয়া পান, খ সাম্পান। জয়া।
সাম্পান।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 8, প্রতি বছর গয়াল বধ উৎসব পালন করে পার্বত্য চট্টগ্রামের কোন জাতিগোষ্ঠী? ক হাজং, খ মুরং। সঠিক উত্তর মুরং। প্রশ্ন 9, মুঘল ও ব্রিটিশরা কার্পাস তুলা খাজনা হিসেবে নিত দেশের কোন অঞ্চল থেকে? ক কক্সবাজার থেকে, খ চট্টগ্রাম থেকে। তুম্বাস।
চট্টগ্রাম।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 10, শেষ প্রশ্ন। কানে দোলে জংলি ফুল তার নাম নদী, কুট্টুস করে বলে দাও তোমরা জানো যদি। ক কাপ্তাই, খ কর্ণফুলী। উখই।
কাপ্তাই।
কর্ণফুলী, মানে সবটা কিন্তু এখানে বলে যাচ্ছে, কানে দোলে জংলি ফুল। স্কোরটা জেনে নেই, স্কোর আমার হাতে চলে এসেছে, রেজাল্ট আমার হাতে। পিছিয়ে আছে এবলি 31 পেয়ে, এরপর আছে উখই 42 পেয়ে, কিউট আজকের অনন্যা হয়েছে জয়া 50 পেয়ে এবং তুম্বাস হয়েছে রানার আপ 47 পেয়ে। দুজন চলে আসো সামনে। এই যে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
জি।
একটু কিছু বলতে চাও?
কালার্স অফ হিলকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই যে অন্তর দেওয়ানকে, যিনি আমাদের কোরিওগ্রাফার। মূলত ওনার জন্যই আমার এখানে আসা, মানে উনি না থাকলে হয়তো আমি এখানে আসতে পারতাম না আর কি। কালার্স অফ হিলের মাধ্যমে আমি এখানে এসেছি। সো অন্তর দেওয়ান মামা হয় উনি আমার, সো অন্তর দেওয়ান মামাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ এবং এখানে যারা আছেন সবাইকে অনেক ধন্যবাদ।
এবার তুম্বাস, কি বলতে চাও বলো?
এখানে এসে খুবই ভালো লাগছে, আপনাকে দেখার পর আরো বেশি ভালো লাগছে।
আমি তো অনেক কঠিন না, কড়া তো অনেক।
ধন্যবাদ জানাই GTV কে এত সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করার জন্য। আর এই ক্যামেরার পিছনে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, তারা অনেক পরিশ্রম করেছে।
তুম্বাস, তোমার জন্যে কিউটের সৌজন্যে আছে, অর্থাৎ রানার আপের জন্যে আছে কিউটের সৌজন্যে ডিনার সেট, ওটার কাছে চলে যাও। আর কিউট আজকের অনন্যা যে হয়েছে তোমার জন্য আছে ওয়াশিং মেশিন, চলে যাও ওটার পাশে। তোমরা দুজন চলে আসো মাঝখানে। কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমিও অন্তর দাদাকে ধন্যবাদ জানাতে চাই আমাদেরকে এখানে এসে অংশগ্রহণ করে মানে করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আর সব থেকে ভালো লাগছে আপনাকে সরাসরি দেখতে পাচ্ছি, আপনাকে টিভিতে দেখেছিলাম আমরা, ওই আমার ভালো লাগাটা আসলে অন্যরকম। আর ক্যামেরার পেছনে যারা কাজ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এবলি, তোমার অনুভূতিটা একটু বলো।
আমার অনুভূতিটা অনেক ভালো। সো আমি কালার্স অফ টিভি থেকে এসেছি যেহেতু, অন্তরদাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আপনাকে দেখে অনেক ভালো লাগছে। তো ক্যামেরার পেছনে যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা দুজনও সামনে চলে আসো। কিউটের সৌজন্যে তোমাদের জন্য আছে গিফট হ্যাম্পার, আমি নিয়ে আসি। দর্শক, সুন্দর সময় পলকেই চলে যায়, ঠিক তেমনি আজকের পর্বটা কেমন যেন এক পলকে চলে গেল, তাই না? আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, এই প্রত্যাশায় শেষ করছি কিউট আজকের অনন্যার আজকের এপিসোড।
ঘর কন্যার পাশাপাশি কত শত বিজয়ের গল্প কথা লিখে যায় কত মহিয়সী, আকাশ ছোঁয়ার স্বপ্ন যাদের জননী জয়া বা কন্যা, তাদের নিয়ে এই আয়োজন সেই তিলোত্তমা।
খোদা হাফেজ।
আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা।